আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো যে গল ব্লাডারের মধ্যে যে পাথরটা হচ্ছে, এই পাথর হওয়ার কারণগুলো কি কি, গল ব্লাডারের স্টোন যে হচ্ছে এর সিমটমগুলো কি কি, গল ব্লাডারের ফাংশন কি, গল ব্লাডারের স্টোন কাদের বেশি হয় এবং কেন তাদের বেশি হয়, এবং আমরা জানতে পারবো যে গল ব্লাডার যে স্টোনটা হচ্ছে এই স্টোন হওয়া থেকে মুক্তির উপায় কি, অথবা কিভাবে আমরা স্টোন হওয়ার আগে আমরা এটাকে প্রিভেন্ট করে ফেলতে পারি। এবং আমরা জানতে পারবো যে গলব্লাডার স্টোনের ট্রিটমেন্ট আছে, এই ট্রিটমেন্টটা কি। gallbladder stone হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে হাই ফ্যাটি ফুড ডায়েট, মানে হচ্ছে যে আপনি ফ্যাট জাতীয় খাবার যদি অনেক বেশি খান সেক্ষেত্রে কিন্তু gallbladder stone হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া পাশাপাশি আপনি যদি লো ফাইবার ফুড ইনটেক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু gallbladder stone হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া আপনার যদি অনেক অবেসিটি থাকে সেক্ষেত্রেও কিন্তু gallbladder stone হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া আপনি যদি হঠাৎ করে আপনার ওয়েটটাকে লুজ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু gallbladder stone হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া যদি আপনার এজ ফর্টির উপরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু gallbladder stone হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। বংশে যদি কারো আপনার এই gallbladder stone প্যারেন্টসদের মধ্যে কারো যদি gallbladder stone হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু gallbladder stone হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। মানে হচ্ছে যে ইনহেরিটেন্স জেনেটিক ইনফ্লুয়েন্স, মানে হচ্ছে যে এই যে প্যারেন্টসদের যে জিনটা সেটা কিন্তু একসময় সন্তানদের শরীরে চলে আসে, যার কারণে প্যারেন্টসদের যে ক্যারেক্টারটা থাকে বা প্যারেন্টসদের যে শারীরিক প্রবলেমগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে সন্তানদের শরীরে প্রকাশ পায়। এটাকে আমরা বলে থাকি ইনহেরিটেন্স জেনেটিক ইনফ্লুয়েন্স। gallbladder স্টোনের সিমটমগুলো কি কি, মানে হচ্ছে যখন আপনার শরীরে বা আমাদের শরীরে যখন গলব্লাডারের স্টোন হয় তখন এইট্টি পার্সেন্ট মানুষই কিন্তু জানতে পারেন না যে তাদের গলব্লাডারে স্টোন আছে, এবং টোয়েন্টি পার্সেন্ট মানুষ জানতে পারেন যে তাদের স্টোন আছে, কিন্তু সেটা কিভাবে। এক নম্বর যে সিমটম হতে পারে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে। বিশেষ করে যখন আপনি অনেক ফ্যাট জাতীয় কোনো খাবার খাবেন অথবা সাপোজ আপনি দাওয়াত খেলেন, দাওয়াত খাওয়ার পর দেখবেন যে আপনার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে। এই ব্যথাটা কোনোভাবে যাচ্ছে না, আপনি গ্যাসের ওষুধ খাচ্ছেন বা অনেক কিছু খাচ্ছেন কিন্তু ব্যথাটা যাচ্ছে না। আপনি ডানে যাচ্ছেন, বায়ে যাচ্ছেন, শুচ্ছেন, কোনোভাবেই কিন্তু ব্যথাটা যাচ্ছে না। এবং আরও একটি সিমটম হচ্ছে বমি হওয়া, প্রচুর পরিমাণে বমি হতে পারে। এছাড়া কিন্তু আপনার জ্বর চলে আসতে পারে, জন্ডিস হয়ে যেতে পারে। এখন এই যে সিমটমগুলো হচ্ছে, যে টোয়েন্টি পার্সেন্ট মানুষের যে সিমটমগুলো দেখা যাচ্ছে, এটার কারণটা কি? তার কারণ হচ্ছে যে আপনি যখন অনেক ফ্যাট জাতীয় কোনো খাবার খাচ্ছেন অথবা আপনি একটা দাওয়াত খেলেন, দাওয়াত খাওয়ার পর দেখা যাচ্ছে যে যখন নাকি আপনার খাবারগুলো প্রথমে ইসোফেগাস হয়ে যখন আমাদের স্টমাকে চলে আসছে বা পাকস্থলীতে চলে আসছে, এরপরে ডিউডেনাম এবং ডিউডেনামের পরে কিন্তু স্মল ইন্টেস্টাইন।
এই স্মল ইন্টেস্টাইনে যখন এই ফ্যাট জাতীয় খাবারগুলো আসছে, তখন এই স্মল ইন্টেস্টাইন আমাদের গল ব্লাডারকে একটা সংকেত দেয় যে ফ্যাট জাতীয় খাবার আমার এখানে আছে, তুমি এটা ডাইজেশনে আমাকে হেল্প করো। তখন যেটা হয় যে এই যে গল ব্লাডারটা আছে যেটার মধ্যে বাইল থাকে, এই বাইলের সাথে যদি কোনো পাথর তৈরি হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে এই বাইলের যখন সিক্রেশন হবে, মানে গল ব্লাডারটা যখন সংকুচিত হয় বা কন্ট্রাক্ট হয়, তখন এই বাইলের পাশাপাশি কিন্তু এই স্টোনগুলো ওই আমাদের যে গল ব্লাডারের যে নালীটা আছে এই নালীর মধ্যে মুখে গিয়ে আটকে যায়, যে কারণে বাইলগুলো প্রপারলি বের হতে পারে না, তখন প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয়ে যায়। এটাই কিন্তু সিমটম হওয়ার প্রধান কারণ। এবং অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন যে যাদের সিমটম নেই তাদের ক্ষেত্রে কি অপারেশন করা লাগবে কিনা। হ্যাঁ, যদি সিমটম না থাকে সেক্ষেত্রে কিন্তু অপারেশন করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন কারো ডায়াবেটিস থাকে এবং কোনো সিমটম ছাড়াই এই gallbladder stone ধরা পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অপারেশন করিয়ে নেওয়া ভালো। তার কারণ হচ্ছে যে এই যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু গ্যাংগ্রিন হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া অনেক সময় দেখা যায় যে পুঁজ হতে পারে এবং গলব্লাডারের যে থলিটা আছে এই থলিটা আস্তে আস্তে ব্লাডের অভাবে আস্তে আস্তে মারা যেতে থাকে। তাই যাদের হচ্ছে ডায়াবেটিস আছে তাদের কিন্তু অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের সাজেশন অনুযায়ী তাদেরকে অপারেশন করিয়ে নেওয়া উচিত। আমাদের যে গল ব্লাডার আছে এই গল ব্লাডারের আসলে ফাংশন অথবা কাজটা কি? যখন আমাদের লিভার বাইল প্রডিউস করে, বাইল প্রডিউস করার পর আমাদের যে গল ব্লাডারটা আছে সেখানে এই বাইলগুলোকে সে স্টোর করে। এই বাইলগুলো আসলে কি? এই বাইলগুলোতে কি কি থাকে? এই বাইলগুলোতে থাকে হচ্ছে ফ্লুইড থাকে, পাশাপাশি থাকে হচ্ছে বাইল সল্ট থাকে, বাইল পিগমেন্ট থাকে, লেসিথিন থাকে এবং কোলেস্টেরল থাকে। এছাড়া এই বাইলগুলো কিন্তু অনেক কনসেন্ট্রেট হয়ে থাকে। এখন এই যে বাইলগুলো স্টোর হচ্ছে, এই বাইলগুলো কখন রিলিজ হয়? যখন আমাদের শরীরে কোনো ফ্যাট জাতীয় কোনো খাবার চলে আসে, বিশেষ করে আমরা যখন ফ্যাটি খাবারগুলো খাচ্ছি তখন সেটা স্টমাকে যায়, স্টমাক থেকে চলে আসে আমাদের ইন্টেস্টাইনে। ইন্টেস্টাইনে আসার পর এই ইন্টেস্টাইন একটা হরমোন সিক্রেশন করে, এই হরমোনটার নাম হচ্ছে কোলিসাইটোকাইনিন। এই হরমোনটা আমাদের যে গলব্লাডার আছে সেটাকে একটা সিগন্যাল প্রেরণ করে। তখন সে বোঝায় যে আমাদের কোনো ফ্যাট জাতীয় কোনো খাবার এখানে জমা হয়েছে, তুমি আসো এবং আমাদের এই ডাইজেশনে সাহায্য করো, মানে ফ্যাট জাতীয় খাবারগুলো ডাইজেশনে সাহায্য করো। তখন এই বাইল সল্টকে আমাদের যে গলব্লাডার আছে সেটা কন্ট্রাক্ট করে বা সংকুচিত করে আমাদের এই বাইলটাকে গলব্লাডার বের করে দেয় এবং গলব্লাডারের যে নালীটা আছে এই নালীর মাধ্যমে আমাদের বাইলগুলো স্মল ইন্টেস্টাইনে এসে পৌঁছায় এবং আমাদের যে ফ্যাট জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে ডাইজেশনে সাহায্য করে।
এটাই হচ্ছে আমাদের ওভারঅল গল ব্লাডারের কাজ। গল ব্লাডারে যখন আমাদের শরীরে থাকে না বা অপারেশনের পর এটা কেটে ফেলা হয়, তখন কি কোনো প্রবলেম হয়? হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের হয়তো বা এক থেকে দুই মাস লাগতে পারে এই ক্ষতিটা পূরণ করার জন্য। তার কারণ হচ্ছে যখন আমরা ফ্যাট জাতীয় কোনো খাবার খাচ্ছি, এই ফ্যাট জাতীয় খাবারগুলো যদি আমরা আমাদের অপারেশনের পরেও খেয়ে থাকি প্রবলেম হবে। তো সেক্ষেত্রে কিন্তু ডাক্তার সাজেস্ট করে থাকেন যে অপারেশনের পর এক থেকে দুই মাস পর যাতে আমরা ফ্যাট জাতীয় খাবার খাই। তার কারণ হচ্ছে যখন আমাদের গল ব্লাডারটা কেটে ফেলে দেওয়া হয় অপারেশন করার পর, তখন দেখা যায় যে আমাদের যে লিভারটা আছে এই বাইলটাকে সে প্রডিউস করছে এবং বাইলটা সরাসরি আমাদের আগে যে গল ব্লাডারে যেত সেখানে না গিয়ে সরাসরি চলে যাচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনে। এই স্মল ইন্টেস্টাইনে সরাসরি যাওয়ার যে প্রসেসটা, এই প্রসিডিউরটা কমপ্লিট হতে প্রায় এক থেকে দুই মাস লেগে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এক থেকে দুই মাস পর আমাদের ফ্যাট জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আমরা খেতে পারবো। কাদের এই গল ব্লাডারের স্টোনটা বেশি হয়? ফিমেলদের এই গল ব্লাডারের স্টোনটা অনেক বেশি হয়। তার কারণ হচ্ছে হরমোন। ফিমেলদের বডিতে দুটা হরমোন থাকে, একটা হচ্ছে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এই এস্ট্রোজেন যে হরমোনটা আছে, এই এস্ট্রোজেন হরমোনটা বাইলের মধ্যে যে কোলেস্টেরলটা আছে, এই কোলেস্টেরলের পরিমাণটাকে অনেক বাড়িয়ে দেয়। তো যে কারণে দেখা যায় যে কোলেস্টেরলের যে স্টোন ফরমেশনটা সেটা কিন্তু ফিমেল বডিতে অনেক বেশি হয়। অন্যদিকে পুরুষ আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই এস্ট্রোজেন হরমোনটা বডিতে অনেক কম পরিমাণে থাকে, যে কারণে কোলেস্টেরলটা বাইলের মধ্যে যে কোলেস্টেরল প্রোডাকশন হওয়ার সম্ভাবনাটা এটা কিন্তু অনেক কম থাকে। সেক্ষেত্রে কিন্তু পুরুষদের অনেক কম হয়। কিভাবে আমরা এই স্টোনটাকে, গলব্লাডার যে স্টোনটা হচ্ছে এটাকে আমরা প্রিভেন্ট করে ফেলতে পারি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সো প্রথমে আমি বলে নিই যে যারা ফ্যাটি জাতীয় যে খাবারগুলো আছে এটা অনেক কম পরিমাণে খাবেন, কারণ যখন নাকি আপনি অনেক ফ্যাট জাতীয় খাবারগুলো খাচ্ছেন তখন বাইলের মধ্যে কোলেস্টেরলের পরিমাণটা অনেক বেড়ে যায়, কোলেস্টেরলটা অনেক বেশি স্যাচুরেটেড হয়ে যায় এবং সেই সাথে আমাদের স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ অনেক বেড়ে যায়। তখন এই কোলেস্টেরলগুলো যখন নাকি ঘনীভূত হতে থাকে এবং দ্রবীভূত অনেক কম হয়ে যায়, তখন একটা স্টোন সে আস্তে আস্তে তৈরি করতে থাকে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে আপনি এই ফ্যাট জাতীয় খাবারগুলো যদি কমিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু এই স্টোন ফরমেশনটাকে আপনি প্রিভেন্ট করতে পারবেন। অবেসিটি আপনাকে অবশ্যই কমাতে হবে। এই অবেসিটি যদি অনেক বেশি হয়ে যায় বা আমাদের প্রচুর পরিমাণে বডিতে ফ্যাট থাকে, তখন দেখা যাচ্ছে এই অবেসিটির কারণে এটা আমাদের যে গল ব্লাডার থেকে যে বাইলটা সিক্রেশন হচ্ছে, এই সিক্রেশন হওয়াটাকে এফেক্ট করে। মানে হচ্ছে যখন নাকি আপনার এটা আমাদের স্মল ইন্টেস্টাইনের মধ্যে যখন অনেক ফ্যাট চলে আসে, তখন আমাদের গল ব্লাডার চেষ্টা করে কন্ট্রাক্টের মাধ্যমে সেই যে বাইলগুলো আছে এই বাইলগুলোকে সে বের করে দিতে। কিন্তু যখন নাকি আপনার অনেক অবেসিটি থাকবে, যখন এই অবেসিটির কারণে যখন আমাদের গল ব্লাডারটাকে সে এফেক্ট করছে, তখন কিন্তু প্রপারলি আমাদের এই গল ব্লাডারটা আমাদের বাইলগুলোকে বের করে দিতে পারে না এবং কন্ট্রাক্ট করতে পারে না।
যে কারণে আমাদের যে গলব্লাডারটা আছে এটা পুরোপুরি এমটি হয়ে যায় না, মানে পুরোপুরি খালি হয়ে যায় না, এবং কোলেস্টেরল কিন্তু অনেক বেশি পরিমাণে আমাদের যে গলব্লাডারটা আছে সেখানে থেকে যাচ্ছে, যে কারণে এগুলো আস্তে আস্তে কনসেন্ট্রেট হয়ে যায়। কনসেন্ট্রেট হতে হতে একসময় স্টোন ফর্মেশন করে ফেলে। হাই ফাইবার কন্টেনিং ফুড, এই হাই ফাইবার কন্টেনিং ফুডগুলো কিন্তু আমাদের স্টোন ফর্মেশনটা হচ্ছে, এই স্টোন ফর্মেশনটাকে প্রিভেন্ট করতে পারে। ফর এক্সাম্পল ওয়ালনাট, পিনাট, লাল আটা, হোল গ্রেন ব্রেড, এরপর হচ্ছে লাল চাল। এই হাই ফাইবার কন্টেনিং ফুড কিন্তু আমাদের এই স্টোন ফর্মেশনকে প্রিভেন্ট করতে পারে। হঠাৎ করে আপনি এক্সেস অ্যামাউন্টে যদি ওয়েটটা কমিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তার কারণ হচ্ছে যে তখন দেখা যাচ্ছে যে আমাদের লিভারটা প্রচুর পরিমাণে বাইল রিলিজ করে এবং সেটা গিয়ে জমা হয় আমাদের গল ব্লাডারের মধ্যে, এবং গল ব্লাডারে যখন অনেক বেশি পরিমাণে বাইল থাকে তখন large amount of cholesterol secretion হয় আমাদের এই বাইলের মধ্যে। তখন আমাদের কোলেস্টেরল কিন্তু অনেক কনসেন্ট্রেটেড হয়ে যায় এবং সুপার স্যাচুরেটেড হয়ে যায় আমাদের এই কোলেস্টেরলটা। এই কোলেস্টেরলটা যখন অনেক বেশি হয়ে যাচ্ছে বাইলের মধ্যে, তখন বাইলটাকে সে ইমব্যালেন্স করে ফেলে এবং কোলেস্টেরলটা একটা ক্রিস্টাল ফর্ম তৈরি করে এবং এই ক্রিস্টাল থেকে একটা আমাদের শরীরে বা আমাদের গলব্লাডারের মধ্যে স্টোন ফর্মেশন হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে পারেন, আপনি আস্তে আস্তে আপনার ওয়েটটা কমানোর চেষ্টা করবেন, একবারে আপনি অনেক বেশি পরিমাণে ওয়েট কমিয়ে ফেলবেন না। ওরাল কন্ট্রাসেপটিভ, এই ওরাল কন্ট্রাসেপটিভ যখন আপনি এক্সেস ইউজ করবেন বা আপনার নর্মালিও যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারণ ওরাল কন্ট্রাসেপটিভের মধ্যে যখন এস্ট্রোজেন থাকছে, এই এস্ট্রোজেন হরমোনটার কাজ হচ্ছে বা মেয়েদের শরীরে যখন নাকি এই যে বাইলটা থাকে, এই বাইলের মধ্যে প্রচুর পরিমাণে কোলেস্টেরল সিক্রেশন হয়ে থাকে। যখন নাকি এস্ট্রোজেনটা অনেক বেড়ে যায়, বাইলের মধ্যে কোলেস্টেরলের সিক্রেশনটা অনেক বেশি হয়ে যায়, কোলেস্টেরলটা অনেক বেশি স্যাচুরেটেড হয়ে যায় এবং বাইলের মধ্যে এই কোলেস্টেরলটা আস্তে আস্তে ঘনীভূত হতে থাকে এবং সেই সাথে এটা জমা হতে হতে একটা স্টোন তৈরি করে ফেলে। সো ওরাল কন্ট্রাসেপটিভকে আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। বা ওরাল কন্ট্রাসেপটিভগুলো আছে, এদের কাজ হচ্ছে আমাদের যে গলব্লাডারের যে মুভমেন্টটা আছে বা কন্ট্রাক্ট যে হচ্ছে, এটাকে সে আস্তে আস্তে স্লো করে ফেলে, যে কারণে কোলেস্টেরলগুলো আমাদের শরীর থেকে বা এই গলব্লাডার থেকে বের হতে পারে না প্রপারলি। ভালোভাবে যদি ভালোভাবে যদি সেটা এমটি না হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের গল ব্লাডারের মধ্যে স্টোন হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আপনাকে সবসময় রেগুলার একটা এক্সারসাইজের মধ্যে থাকতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনি অনেক অলস জীবনযাপন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই স্টোন ফর্মেশন হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। বিশেষ করে যখন আপনি ফর্টি এজের উপরে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্টোন ফর্মেশন হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। সো অবশ্যই আপনাকে এক্সারসাইজ করতে হবে, কারণ আপনি যদি এক্সারসাইজ না করেন, আপনার অন্যান্য যে অঙ্গগুলো আছে সেটার পাশাপাশি আপনার গল ব্লাডারটা আছে না, এই গল ব্লাডারটার অ্যাক্টিভিটি যেটা আছে, গলব্লাডারের যে স্টোন ফর্মেশন হচ্ছে, এই গলব্লাডারটা তখন কিন্তু প্রপারলি কন্ট্রাক্ট করতে পারে না। যদি আপনি এক্সারসাইজ না করেন, আপনি যদি মুভমেন্ট না করেন, যদি এই গলব্লাডারটা যদি কন্ট্রাক্ট করতে না পারে বা সংকুচিত করতে না পারে, তখন কিন্তু এই বাইল থেকে বাইল এবং কোলেস্টেরলগুলা সে আমাদের এই যে গলব্লাডার থেকে সে আমাদের ইন্টেস্টাইনে ভালোভাবে সিক্রেশন হতে পারে না। তো দেখা যাচ্ছে যে এই কোলেস্টেরলগুলো যখন নাকি ভালোভাবে সিক্রেশন হতে না পারে এবং গলব্লাডারের মধ্যে থেকে যায়, তখন দেখা যাচ্ছে যে সেগুলো আস্তে আস্তে কনসেন্ট্রেটেড হতে থাকে এবং কনসেন্ট্রেটেড হতে হতে বা ঘনীভূত হতে হতে আমাদের এই গলব্লাডারের মধ্যে একটা স্টোন তৈরি করে ফেলে। সো অবশ্যই আপনাকে প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একশো পঞ্চাশ মিনিট আপনাকে এক্সারসাইজ করতে হবে, যাতে করে আপনি এই গলব্লাডারের স্টোন তৈরি হওয়াটাকে প্রিভেন্ট করতে পারেন। এবার জেনে নেওয়া যাক যে আপনি এই যে ট্রিটমেন্টটা আসলে কি। এই যে গলব্লাডার স্টোন যে হচ্ছে, এটা ট্রিটমেন্ট হচ্ছে যে আপনার ল্যাপ্রোস্কোপি। ল্যাপ্রোস্কোপির মাধ্যমে দেখা যায় যে ফুটো করে, পেটের মধ্যে ফুটো করে এই যে গলব্লাডারটা আছে, এই গলব্লাডারটা অপারেশন করে ফেলে দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা আপনার বডিতে এই যে নর্মাল যে প্রসেসটা আছে, লিভার যে বাইলটা প্রডিউস করছে এবং বাইলটা প্রডিউস করার পর যে ইন্টেস্টাইনে সেটা যাচ্ছে, মানে স্মল ইন্টেস্টাইনে যাচ্ছে, সেক্ষেত্রে হয়তো এক থেকে দুই মাস লাগতে পারে এই প্রসেসটা পুরোপুরি সম্পূর্ণ হওয়ার জন্য। So thank you very much. যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay safe and stay healthy.